এখন অসংখ্য পরিমাণ জাভা পাখি রয়েছে আমার কাছে, প্রায় না বললে এখন আমার কাছে প্রায় পাখি রয়েছে এই মানে ইমাসমা করে হয়তো তিরিশ পিস চল্লিশ পিসের কাছে। তো দ্বিতীয় ভাঁড়েতে দেখো, দ্বিতীয় ভাঁড়েতে কিছু ডিম রয়েছে, ডিমগুলো নষ্ট হয়ে গেছে, আর তিন পিস বাচ্চা রয়েছে। দুটোই ভালো একটি পাখির জোড় দিয়েছিলাম এখানে, দুটো পাখি দেখতে তো রেড আই রয়েছে। ওদের বাচ্চাগুলো কি হয় এখন। এটাতে এটাতে পাঁচটা ডিম রয়েছে। হ্যাঁ, এটাতে কত পিস ডিম রয়েছে? এটাতে এক পিস ডিম দেখা যাচ্ছে, আর ঠিক দেখা যাচ্ছে না। আর এটাতে দেখি, এটাতে তো দু চার ছ পিস ডিম রয়েছে। তার মা কোথায় পালিয়েছে উড়ে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো আছে তোমাদের বাড়ির পোষা প্রাণীগুলো। তো তোমরা দেখছো Subhajit birds house, আমি তোমাদের সঙ্গে রয়েছি শুভজিৎ। তো আবারও চলে এসেছি আজ এক নতুন ভিডিও নিয়ে। আজ ভিডিও বানানোর টপিক হচ্ছে যে আমার যে পাখির ফার্মটা ছিল ওটা তো আমি এক বন্ধুকে কিছু কেজ দিয়ে দিয়েছি, আর কিছু কেজে যে পাখি ছিল তাদের তো রেজাল্ট কীরকম কী তোমাদের সঙ্গে অনেক দিন অনেক দিন বলতে আজ প্রায় চার পাঁচ মাসের ওপরে, চার পাঁচ মাস হবে আমার পাখির সম্বন্ধে তোমাদের সঙ্গে কোনো কিছুই শেয়ার করা হয়নি, পাঁচ মাসেরও বেশি হতে পারে। তো আমার পাখি তো তখন বেশি ছিল না, সব সেল করে দিয়েছিলাম। তারপর আমার বন্ধুকে কিছু কেজও দিয়েছিলাম। তো এখন ধীরে ধীরে করে পাখির ব্রিডিং করে এখন কিছু পাখি দাঁড়িয়েছে। তো চলো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো। তো চলে এসেছি আমার এই যে পাখির সেট আপে, এটা আমার জাভা পাখির সেট আপ। তো সেট আপটা ফার্স্টে এ সাইডে ছিল, এখন আমি এ সাইডে করেছি, কারণ একটু অসুবিধার জন্য এ সাইডে করেছি। আর নিচে তো রয়েছে দেখতে পাচ্ছ দুটোই, একটাই মানে এই যে কেজগুলো বড় বড় কেজ তো দুটো ছিল, একটা কেজ আমার বন্ধুকে দিয়ে দিয়েছি, আর যে একটা ছোটো কেজ ওটাই তো আছে, আর একটা কেজি আমি কলোনি সিস্টেম করেছি, কলোনি সিস্টেম করে দিয়েছি। তো এখন তো তুলে এসেছি। তো চলো পাখির ব্রিডিং প্রোগ্রেস কীরকম আছে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ফার্স্ট তোমাদেরকে দেখাচ্ছি আমার কোকাটেলের সেট আপ। কোকাটেলগুলো তো দেখতে পাচ্ছ খুবই আনন্দে বসে আছে। তো কোকাটেলের সেট আপে এখনও পর্যন্ত কোনো ব্রিডিং প্রোগ্রেস পাইনি আমি এখনও, মানে ভাঁড় ওদের দুটোই দেওয়া আছে, আর একটা ভাঁড় দিতে হবে, কারণ ছ পিস বাকি রয়েছে, তিনটা ভাঁড় তো লাগবে। তো এখনও পর্যন্ত কোকাটেল থেকে আমি কোনো ব্রিডিং প্রোগ্রেস পাইনি। তো চলো যেগুলোতে পেয়েছি সেগুলোতে দেখাবো। তো তার আগে আমি দেখাচ্ছি আমার জাভা পাখির কলোনি। তো জাভা পাখির কলোনিতে এখন অসংখ্য পরিমাণ জাভা পাখি রয়েছে আমার কাছে, প্রায় না বললে এখন আমার কাছে প্রায় পাখি রয়েছে এই মানে ইমাসমা করে হয়তো তিরিশ পিস চল্লিশ পিসের কাছাকাছি জাভা পাখি রয়েছে আমার কাছে। তো তোমরা তো দেখতেই পাচ্ছ কত জাভা পাখি রয়েছে। সাইড থেকে দেখাচ্ছি, এই সাইড থেকে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত জাভা পাখি রয়েছে, দেখতে পাচ্ছ? এ সাইড এ সাইড ধরে পুরো এ সাইড পুরোটাই এখন জাভা পাখি রয়েছে। একটু দূর থেকেও দেখাচ্ছি, দূর।
হুম দেখো, তো আজকেরই এদের ভাঁড় দিয়েছি, কারণ এতদিন কোনো ভাঁড় দেওয়া হয়নি, আজকেরই এদের ভাঁড় দেওয়া হয়েছে। এ দেখতে পাচ্ছ আজকেরই নেস্টিং মেটেরিয়ালসের কাছ থেকে শুরু করে এ টু জেড। এই দেখো আজকেরই ওদের ওই যে খড় থাকে না, খড়ের ওই সামনেরগুলো আমি কেটে নিয়ে এসে ওদেরকে দিয়েছি। তো এখন পর্যন্ত এখন ওদের কোনো রেজাল্ট এখন আমি নেইনি। আজকেরই ভাঁড় দিয়েছি, আজকেরই নেস্টিং মেটেরিয়ালস দিয়েছি, যাতে ওরা বাসাটা তাড়াতাড়ি বেঁধে নিতে পারে। তো ওর পরেও কিছু নরম নরম জিনিস দিতে হবে, কারণ ওরা বাসার উপরে দেবে। তো চলো মেন আমার বদ্রি পাখিগুলো রেজাল্ট কীরকম তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখতে পাচ্ছ আমার বদ্রি পাখির রেজাল্ট। তো বদ্রি পাখির অনেক দিনই কোনো ভিডিও দেওয়া হয়নি। এই যে আমার বদ্রি পাখির সেট আপ, এখানে প্রায় এখন রয়েছে তিরিশ, এই মাসে তিরিশ থেকে পঁয়ত্রিশ পিস মতন বদ্রি পাখি রয়েছে। তো এই যে যে দেখতে পাচ্ছ, এই যে এই যে মাথায় লাল আলতা দেওয়া আছে, ওটা বাচ্চা বেরিয়েছে। এটাও যে লাল আলতা দেওয়া আছে, এটাও বাচ্চা বেরিয়েছে। তো চলো বাচ্চাগুলো তোমাদেরকে দেখাই কীরকম কী প্রোগ্রেস এসেছে। তো এটাই রয়েছে আমার ফার্স্ট ভাঁড়। ফার্স্ট ভাঁড়ে দেখবো না, ফার্স্ট ভাঁড়েতে কোনো কিছুই নেই। তো দ্বিতীয় ভাঁড়েতে দেখো, দ্বিতীয় ভাঁড়েতে কিছু ডিম রয়েছে, ডিমগুলো নষ্ট হয়ে গেছে। আর তিন পিস বাচ্চা রয়েছে, দুটোই ভালো। একটি পাখির জোড় দিয়েছিলাম এখানে, দুটো পাখি দেখতে তো রেড আই রয়েছে। ওদের বাচ্চাগুলো কি হয় এখন ভগবানই জানে, এখন আমি বের করে দেখিনি। তো এখানে তিন পিস বাচ্চা রয়েছে, আর এখানে এখানে এক পিস বাচ্চা রয়েছে, এখানে তো এক পিস বাচ্চা রয়েছে। এ ভাঁড়েতেও কিছু নেই, এটাতেও কিছু নেই, দেখি এটাতেও কিছু নেই। এবার রয়েছে এর সাইডের ভাঁড়গুলো তো দেখানো একটু অসুবিধা রয়েছে, তো একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এটাতে এটাতে পাঁচটা ডিম রয়েছে। তো পাঁচটা ডিম বলতে খুবই সুন্দর, পাঁচটা না পাঁচটা হ্যাপি সুন্দর সুন্দর ডিম রয়েছে। তো এটাতে কিছুই নেই। আর এটা দেখাচ্ছি তোমাদেরকে, এটার একটু একটু দেখানোর অসুবিধা হচ্ছে। হ্যাঁ, এটাতে কত পিস ডিম রয়েছে? এটাতে এক পিস ডিম দেখা যাচ্ছে, আর ঠিক দেখা যাচ্ছে না। আর এটাতে দেখি, এটাতে তো দু চার ছ পিস ডিম রয়েছে। তার মা কোথায় পালিয়েছে উড়ে, এটা ছ পিস ডিম রয়েছে। আর এই দেখো আমার বদ্রি পাখিগুলো দেখতে পাচ্ছ, বদ্রি পাখির সেট আপ, এটাই আমার বদ্রি পাখির কলোনি। তো বদ্রি পাখির এই ছিল আজ রেজাল্ট। কিছু ডিম হাঁড়িতে ডিম রয়েছে, বাচ্চাও দুটো হাঁড়িতে রয়েছে। আর ওদের ডিস্টার্ব করবো না এখন, ওরা বাচ্চা টাচ্চা ছোটো ছোটো বাচ্চা রয়েছে, এই রয়েছে, সেটা বেরিয়ে নিই, তারপর দেখাচ্ছি।
এবার এদের কেসটা লাগিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ বদ্রি পাখিগুলো সব এখানে বেরিয়ে চলে এসছে, কারণ ভয়ে, দেখি না। তো আর তো দেখানোর মতন কোনো রেজাল্ট নেই, কারণ দেখি এরা কি বারে এরা ভাঁড় দিয়েছি, এদের নেস্টিং মেটেরিয়ালসও দেওয়া হয়েছে, এদের কাছ থেকে কী আশা করা যায়। আর আর এই ছিল আমার রেজাল্ট। তো আজকের ভিডিও এই পর্যন্ত। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।